আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, Aminar Rannaghor তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি দোতলার ছাদে উঠেছি, আর ছাদে উঠে তোমাদের এই সুন্দর প্রকৃতির দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার সঙ্গে তোমরাও দেখো। আর উঠতে না উঠতেই দেখছি এখান দিয়ে ট্রেন আসছে, দেখো। যেন মনে হচ্ছে ভেলভেটের চাদরে মোড়া সবুজে। মাশাআল্লাহ। বিকেলে ছাদটা উঠলেই সত্যিই যেন মনটা ভরে যায়, যেন মনে হয় একটা অন্য জগতে চলে এসেছি। এখন কিন্তু নিয়ম করে আমি প্রত্যেক দিনই ছাদে উঠি আর এই সুন্দর প্রকৃতির দৃশ্যটা উপভোগ করি। আর এই যে আমার উপরের দোতলার উপরে যে একটা রুম আছে, এই রুমটাও একদিন তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করবো এখন। এই যে চার সাইডটা একই রকমের, এটা শুধুই করা আছে, এটা কোনো ব্যবহার হয় না। আর এই যে ছাদটা আছে, আমার এই ছাদ বাগান করার খুবই ইচ্ছা আছে, জানি না কবে আমি করব। ইনশাল্লাহ দেখা যাক কবে কি হয়, আর যখন করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, আমার সাথে থাকো। সন্ধ্যা হয়েই গেছে।
মগরিবের আজান হয়ে গেল, এবার নিচে যাব। এই যে রুমটা একটুখানি ভিডিও করে নিচ্ছি, গিয়েই মগরিবের নামাজ পড়ে নেব। এই রুমটা এখন পড়েই থাকে, একদম আসাই হয় না। এই যে, তো চলো এবার নিচে যাই। আর এইটা হচ্ছে উপরে ওঠার আর একটা ছাদে ওঠার সিঁড়ি, মানে এটা হচ্ছে তিনতলার ছাদ, ওই রুমটার ছাদটা, ওখানে তো যাওয়াই হয় না। তো যাই হোক, এই যে তালের মেদিটা দেখতে পাচ্ছ, তাল এবছর তো খাওয়াই হলো না, তালের কোনো জিনিস খাওয়া হয় না। তো জানি না আল্লাহ তাআলা এবছরে আমাদের সব কিসমতে রাখেনি। এবছরে গাছের তাল এসেছে, কিন্তু সব ধসা তিতো তাল, সেজন্যে খাওয়া হয়নি। আর বাজারে যে পাওয়া যায় কিনতে, সেটা তো কেনা হয়নি। যাই হোক, তাল খেতে আমার অনেকই ভালো লাগে। খুব মনটার মধ্যে আফসোস হচ্ছিলো যে এবছরে তাল খাওয়া হয়নি। ইউটিউবে সবাই অনেক কিছু রেসিপি করছে, খাচ্ছে, আমারও খুব খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই যে এই ডাব্বাটা দেখতে পাচ্ছ, ডাব্বা করে আমার একজন মা দিয়ে পাঠালো। তো মেয়ে এসেছিলো, তোমরা সবাই জানো, মেয়ে কাল চলে গেছে।
আর আমরাও সবাই গিয়েছিলাম, ওকে ছাড়তে গিয়েছিলাম। তো যাওয়ার সময়ে ওদের যে একটা গ্রামের বাড়ি, আমার মেয়ের বিয়ে হয়েছে মেদিনীপুর টাউনে, আর ওদের যে আর কি গ্রামের বাড়ি, সে যাওয়ার পথে গ্রামের বাড়িতে ঢুকেছিলাম। তো এই যে খুব সুন্দর মেদিনীপুরের গ্রাম, এত সুন্দর গ্রাম, গাছে ভরা। তো তাল গাছ ওখানে ছিল। তো কথায় কথায় আর কি বেরোলো যে বছর আমাদের তাল খাওয়া হয়নি। তো বলার সঙ্গে সঙ্গেই মানে আমার মেয়ের দাদি শাশুড়ি ফ্রিজে তাদের তাল আর কি তাল চেঁচে আর কি ফুটিয়ে ফ্রিজে রেখেছিল। তো সেই মা আমার কথাটা শুনতে না শুনতেই আমাকে ওই ডাব্বা করে এক ডাব্বা আমাকে তাল মেদি দিল। তো যাই হোক, দেখো কিসমত কোথা থেকে কোথায় আমায় মিলিয়ে দিল এই তালের মেদি, তাল পিঠে। তাই দেরি না করে ঝটপট তারপরের দিনই আমি বানিয়ে নিলাম কয়েকটা তাল ফুরুলি। তো কারো যদি কোথা থেকে কেসমতে লেখা থাকলে কোথা থেকে যে কোথা আল্লাহ তাআলা মিলিয়ে দেবে কেউ জানে না। তো শুকর আলহামদুলিল্লাহ, বছরের স্বাদটা যাই হোক খাওয়া হলো। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।